আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমরা আজকে এটা ঈদের পার্টি সেলিব্রেট করছি বন্ধুদের সাথে, ফ্রেন্ড ফ্রেন্ডের ফ্যামিলি সবাই মিলে। তো আমার যে ফ্রেন্ডের বাসায় আজকে প্রোগ্রামটা হচ্ছে, ওর নাম নাসিমা। তো নাসিমা আর তার হাজব্যান্ড রহিম ভাই আমাদেরকে অনেক অনেক সুন্দর হোস্টিং করলো। আমরা আসলেই মুগ্ধ তাদের ব্যবহারে। তো আমরা অনেক এনজয় করলাম। তারই কিছু একটু অংশ আমি শেয়ার করলাম এখানে। তো আপনাদেরকে সবাইকে দেখার জন্য অনেক ধন্যবাদ।
সার্ভিস তো আধা ঘন্টা দিতে হবে রে ভাই।
হ্যাঁ, রেডি সবাই?
ঠিক আছে।
হ্যাঁ, এভরিবডি এভরিবডি। নাসিম একটু দাও না।
নাসিমা দেখা না, দেখা হাই দেখছস নি তো নাসিমা
সবাই আছে।
দুলা ভাই আসেন।
আরে দুলা ভাই ছবি তোলাতেই আনন্দ।
রহিম ভাই খেলা ওই নাসিম ভাইয়ের দিকে আছে। নাসিম আপা।
কার দিকে থাকবো?
আমরা আজকে সবাই নাসিমার বাড়িতে।
নাসিমাকে দেখাও।
হ্যাঁ, দেখাবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমরা কালকে ব্রুকলিনে
দেখি আমাদের আজকে লাঞ্চ।
রোজা গেল না, তো অবশ্য কালকে থেকে আবার।
আমরা এটা ঈদের প্রোগ্রাম না?
হ্যাঁ, ইদ পুনর্মিলনী।
ইদ পুনর্মিলনী। ওয়ালাইকুম আসসালাম।
ও আমার জায়ের সাথে তুমি।
ও তোমার যা, ও আচ্ছা, আমি ভাবতেছি সবাই খাবার নিয়ে নেওয়ার আগে।
না।
কোঅর্ডিনেটর। আজকে আমাদের বন্ধুরা সবাই এখানে উপস্থিত হয়েছে, ওই জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা জিনিস মনে রাখতে হবে, সারা বাংলা অষ্টআশি ফাউন্ডেশন চ্যারিটেবল অর্গানাইজেশন, রাইট? আমরা যে যতটুকু পারি চ্যারিটিতে অংশগ্রহণ করা উচিত সবার। হ্যাঁ, আমরা আস্তে আস্তে ফান্ড রেজ করতেছি ইউএসএ তে এবং আমরা পরবর্তী পর্যায়ে সেটা আমাদের কেন্দ্রে পৌঁছে দিব আর কি। সো এটা আমার সাইড থেকে সভাপতি রিকোয়েস্ট রইল। ধন্যবাদ সবাইকে আসার জন্য।
ঈদ মোবারক।
এখানে আজকে হবে।
আজীবন ভালোবাসা ছাড়া আমিও তাদের দলে বারবার মরে যাই যারা। নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যাই যারা।